দ্বিতীয় নম্বর কথা হলো, গাড়ি নতুন গাড়িতে কোনো সমস্যা নাই, গাড়িতে কোনো সমস্যা নাই, কিন্তু এই যে গাড়ি কিনেছে লোকটা জীবনে গাড়ি চালায়নি, ড্রাইভ করেনি, এ অজ্ঞ ড্রাইভার, এ মানে দেখা দেখা ড্রাইভার, মনে করছে গাড়ি না গাড়ি, পিঠের ওপর বসবো, হ্যান্ডেল ধরে নেবো, ভুম করে উড়ে চলে যাব, কিন্তু জানে না বোকা যে কালেজ কত ঢিল দিতে হয় আর গিয়ার কিভাবে চেঞ্জ করতে হয়। ওই রকমই এখনকার যুবক বিয়ে করেছে কিন্তু বউ চালাইতে জানে না। আমার বন্ধুরা, ইয়া মাসারা সবাবে মানিস্তাতা মিনকুমুল বাত ফালিয়াতা জাওয়াজের মানে বোঝে না, কবুল শব্দের মানে বোঝেনি। কবুল ড্রাইভ করার পরে ডিগ্রি পাওয়া যায়, বুঝলেন? এই কবুল শব্দের মানে যদি বুঝতো, খোদার কসম করে বলি, শ্বশুরের দেওয়া খাটে এই জীবনে ঘুমাইতো না। কবুল শব্দের মানে যদি বুঝতো, যুবক তাবলিগ করছে, যদি জওয়ানি, এই জওয়ানি আল্লাহ কা দিহল कीमती दौलत बा, ये जवानी लाख 1.5 लाख रुपया में बिके वाला चीज नहीं खे, एकर कीमत अनमोल बा, जेकर कीमत के होना दे सकेला। और तू कैसन जवान बड़ा कि लाख 1.5 लाख रुपया में आपन लुगाई के पास आपन जिंदगी बेचा तारा, নিজের স্ত্রীর কাছে লাখ 1.5 লাখ টাকাতে বিকাচ্ছে। কি বলবে? চাই করতে বললে কি বলবে? ঝাড়ু পোছা করব নাহি মাজব বরতনवा, दहेज देके किनले बानी तोहरा के भड़वा, दहेज देके किनले बानी तोहरा के भड़वा, दहेज देके किनले बानी, केसी लाठी आइल बिया राजा जी संवार दा, गोड़वा में दर्द हमर तनिका दबाई दा। বন্ধুরে, যেমন গাড়ির বিল মিটাই তাহলে আরাম পাই, গাড়ির যত গাড়িতে আরাম নেওয়ার জন্য আগে টাকা দিয়ে গাড়িকে আনতে হয়, এবার গাড়িওয়ালার কাছে যদি উল্টা টাকা নেন তাহলে কিন্তু গাড়িতে চাপা দূরের কথা, উল্টা আপনার সাজা হবে। ওই রকমই বন্ধু, এখন তো বর্তমানে এতদিন মোহর দিতে হচ্ছিল মেয়েকে, এখন ছেলেকে মোহর দিতে হচ্ছে। আজকাল শাদি মে তিলকের নিয়ম চলাইছে, अरे मोहर रख दै छे बाकी, अरे दुल्हा ससुर से रुपया मंगई छे, आरू सारे सामान हो भैया हो भैया कहनो मुसलमान। এর নাম ইসলাম লয়। বন্ধু আমার, আপনি নিজে টাকা দিয়ে যদি তাকে কিনে আনতে পারতেন, হুকুমতে আপনার থাকতো, পা আপনার টিপতো, এখন ও টিপে নিবে কেন? যাক, ওদিকে বললে লম্বা হয়ে যাবে। আমি আপনাকে যেটা বলতে চাইছি সেটা হলো যে কবুল শব্দের মানে বুঝে না। কবুলের মানে যদি বুঝতো তাহলে এই মুসলমান জীবনে কোনোদিন শ্বশুরের খাটে ঘুমাতো না, শ্বশুরের দেওয়া ল্যাপ গায়ে দিত না, জীবনে কোনোদিন শ্বশুরের দেওয়া রান্না করা হাঁড়িতে খেত না, হ্যাঁ, আল্লাহু আকবার, সবই তো ওই দিলে জি। আমার পড়োশিতে একটা লোক বেটির বিদাগির সামান তুলছে, তো আমি খাড়িয়ে খাড়িয়ে দেখছি, দেখতে দেখতে দেখলাম কি একটা কাইচা, একটা খুরপা, একটা কোন কালে লাতি হবে তো ওর পায়খানার পট, ওই বাচ্চাকে বসে পায়খানা করে না, ওটাও দিলে। আমি বলছি কি জি ভাই ইগলে কি জি, একটা কাইচা 25 টাকা কিনবে দম নাই, তোমার জামাইয়ের কাইচা দিছ। বলছে ভাই কহিতে যাতে না পারে, বড় হাঁড়ি থেকে লিয়ে খাট চকি থেকে যা লাগে, খাসির জন্য ঘাস কাটার কাইচাও দিলাম, হ্যাঁ বাড়িতে মুরগির পায়খানা পরিষ্কার করার লাগে খুরপাও দিলাম। আমি বলছি ভাই এইরকম একটা অপদার্থ কিনেছো জি, যাকে সবই দিতে হবে, আর খাওয়ার জন্য দেখেন, এর চলার জন্য গাড়ি দিলেন বিয়েতে, বছরে 2 সিট কাপড় দিচ্ছেন তো পরার লেগে তো ঢেরি হয়ে গেল, রান্না করার হাঁড়ি দিলে, ব্যবসা করার টাকা দিয়েছ, এবার শুয়ার খাট দিলে, সবই যখন দিয়ে দিলা ভাই তোমার ছাড়া আর চলবে না। তো একটা জিনিস কিন্তু আমি দেখতে পেলাম না ভাই, যেটা সব চাইতে বেশি জরুরি, যখনই এত বড় অপদার্থ যে কিছু নিজে থেকে করতেই পারবে না, তো একে কাফনের কাপড়টা কেনি ভাই আজ দিলে না? এর কাফনের কাপড়টাও তাই দিয়ে দেওয়া দরকার ছিল, কেন যে মরার পরে তুমি কিনতে পারবে না। এই অপদার্থ নিজের পরার কাপড় কিনতে জানে না, এই নিজের বাড়ির রান্না করা হাঁড়ি পর্যন্ত কিনতে পারে না, তাহলে এই কাফনের কাপড় কি করে কিনবে? ধিৎকার জীবনে। ও যুবক, লজ্জা করতে ডুবে মরা দরকার। তওবা করেন আল্লাহর কাছে যে মরে বিয়ে না করতে পারি সারা জীবন থেকে যাব, উপায় যদি না থাকে, কিন্তু শরীর কোনোদিন শ্বশুরের কাছে এইভাবে যৌতুক নিয়ে বিয়ে করব না। এই কারণে আজ সংসারে দম থাকে না। আগে যে বলবো এই কারণগুলো। এবার অজ্ঞ ড্রাইভার মোটর সাইকেলে চাইপে ভাই গাড়ি কিভাবে কতটা ঘুরে ব্রেক দিতে হবে, যে কালাচ ঢিল দিতে হবে, এই সেলফ দিয়েছে আর গোটাই কালাচ একবারে ঢিল দিয়ে দিয়েছে। বলেন তো গাড়ি থাকবে না, ওকে ফেলে দিয়ে 3 কাঠা দূরে যাবে, 3 কাঠা দূরে যাবে। ওই রকমই আজ যুবকেরা সংসার স্ত্রী টানার মতো কিছু বুঝেইনি, সংসার স্ত্রী কি জিনিস কবুল শব্দের মানেই বুঝেনি। আমার বন্ধুরা, আমি আপনাকে বলতে চাইছি এই কারণে এই সংসারে অশান্তি। তাহলে সংসারে শান্তি আনতে গেলে একটা যুবককে তিনটা কাজ করতে হবে। একটা যুবককে কাজ করতে হবে কয়টা? তিনটে। আর একটা স্ত্রীকে কাজ করতে হবে 6টা। একটা স্ত্রীর ওপরে তার স্বামীর হক হলো 6টা, আর একটা স্বামীর ওপরে স্ত্রীর হক হলো 4টা। আমি আপনাকে শর্টে শর্টে, লম্বা করে হবে না, কারণ 3 ঘন্টার বক্তব্য 1 ঘন্টাতে আপনাকে খুব শর্টে সেরে যাব। তবে সংসারে যদি কোনো একটা যুবক এই 4টা কাজ করে, ও জীবনে কোনোদিন বইয়ের আনন্দ ছাড়া কোনোদিন কষ্ট পাবে না। আর এই ছটা কাজ যদি নারী করে যায়, আমার মা বোনেরা ভালো করে শুনেলেন, এই ছটা কাজ যদি করেন জীবনে স্বামীর বকনাও শুনবেন না, জীবনে স্বামীর এক থাপ্পড় মায়ের পাপ পড়বে না, জীবনে কোনোদিন স্বামীর বাড়ি থেকে বের হতে হবে না, জীবনে কোনোদিন ঝগড়া হবে না, শান্তি আর শান্তি, স্বামী স্ত্রী মিলে আনন্দের জীবন হবে। তবে এই ছটা কাজ, প্রথম ছটা হক স্বামীর স্ত্রীর ওপরে। ছটা হক, স্বামী বড় কিনা, আর রেজাল কাওয়ামুন আলান নিসা, স্বামী হলো বড়, এর ছটা হক। তাহলে স্বামীর ছটা হক শটে শটে শুনে যান। ছটা মহিলাকে এই ছটা কাজ করতে হবে। কি? এক নাম্বার কাজ, হাসান বিন মহসিন বলছেন, একদিন আমার ফুফু কোনো কাজে আল্লাহর রসুলের বাড়ি গেলেন। এবার কাজ যখন হয়ে গেল, আমার ফুফু আল্লাহর নবীর বাড়ি থেকে বের হয়ে আসছেন। আমার মা বোনেরা, প্রথম হক আপনার ওপরে আপনার স্বামীর, আমি বলছি প্রথম হক হলো স্বামীর খিদমত। প্রথম হক। কেন? গাড়ি কেনার মানে হলো আরাম পাবো, আপনাকে আনার মানে হলো আরাম পাবো। গাড়ি যেমন আরাম দেয়, আপনি আপনার স্বামীকে আরাম দিবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তৈরি করেছেন। হাসান বিন মুহসিন বলছেন যে আমার ফুফু কাজের শেষে আল্লাহর রসুলের বাড়ি থেকে বের হয়ে আসছেন। এমন সময়তে আল্লাহর নবী আমার ফুফুকে ডাক দিলেন, ও মহিলা, বলো তো তোমার স্বামী জীবিত আছে না নাই? আমার ফুফু বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হুজুর, আমার স্বামী জীবিত আছেন। যখন এই কথা আমার ফুফু বললেন, আল্লাহর নবী আমার ফুফুকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো তোমার স্বামীর সাথে তুমি কেমন ব্যবহার করো, তোমার স্বামীর খিদমত কতটা করো? হাসান বিন মুহসিনের ফুফু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার স্বামীর খিদমত কতটা করি শোনেন, এত করি এত করি আমি আজিজ হয়ে যাই, যতক্ষণ থকে না যায়, जब तक मैं आजिज ना आ जाऊं उतना देर तक मैं अपने शौहर की खिदमत करती हूँ। এবার এই কথা শোনার পরে আল্লাহর নবী বলছেন, ভালো করে শোনেন কি বলছেন, ও মা জননীরা, আল্লাহর নবী বলছেন ফানজরি আইনা আনতে মিনহু। নবী বলছেন ভালো করে তুমি কথাটা বেরে নে, ইয়াদ করো, মাথাতে মগজে কথাটা ভালো করে স্মরণ করো। তুমি যে বলছো যে তোমার স্বামীর খিদমত করতে করতে তুমি আজেজ হয়ে যাও, বলো তো এই খিদমতে তোমার স্বামী রাজি হয় কিনা, এই খিদমতে আল্লাহ রাজি হবে কিনা, এই খিদমতে তুমি জান্নাতের অধিকার অর্জন করতে পারবে কিনা? কেন বলছি শোনো, ফাইন্নাহু জান্নাতুকে ওয়া নারুকে, তোমার স্বামী হলো তোমার জান্নাত, তোমার স্বামী হলো তোমার জাহান্নাম।
মা বোনের আমার, এক নম্বর কথা হলো প্রথম হক আপনার উপর আপনার স্বামীর, স্বামীর খিদমত করবেন। স্বামী হলো আপনার জান্নাত, স্বামী হলো আপনার জাহান্নাম। দ্বিতীয় হক আপনার ওপরে আপনার স্বামীর। ও মা জননীরা ভালো করে শুনবেন, দ্বিতীয় হক হলো স্বামীর আনুগত্য করা, এতাআত করা, ফারমা বারদারি করা। কেন? গাড়ি যেমন মালিকের কথা মতো চলে, যখন গাড়ি মালিক বাহির করবে তখনই বের হবে, ঘরে ঢুকালে ঘরেই থাকবে। মালিক যখন তাকে চালাবে সাইটের স্পিড দিলে সাইটে চলবে, 50-এর স্পিড দিলে 50-এ চলবে, ব্রেক করলে ব্রেক লাগবে। তাকে যদি যেই রকম ভাবে চালাবে সেই রকম ভাবে চলবে। এটা হলো মালিকের হুকুম। ও মা বোনেরা আমার, আপনাকে বলে যায় আল্লাহর নবী আপনাকে কি বলেছেন শোনেন। মা গো, 2 নম্বর হক আপনার ওপরে আপনার স্বামীর, স্বামীর কথা মতো আপনাকে চলতে হবে। স্বামী বলে রুকতে হবে, স্বামী বলে ঘরে থাক, ঘরে থাকতে হবে, স্বামী যেটা বলবে সেটা করতে হবে। আল্লাহর নবী বলছেন যে মহিলার ভালো গুণ হলো তিনখানা, তিনখানা গুণ যে মহিলার মধ্যে পাওয়া যাবে আল্লাহর জমিনে, এই মহিলা হলো সব চাইতে ভালো মহিলা। ভালো মহিলার গুণ বায়ান করতে যা রাসূল তিনটা কথা বললেন। সব থেকে ভালো মহিলা আল্লাহর জমিনে কে? এক নাম্বার তার গুণ নবী বলছেন আল্লাতি তাসুররুহু ইযা নাজারা ওয়া তুতিউহু ইযা আমারা। 2 নম্বর গুণ নবী বলছেন ওয়া তুতিউহু ইযা আমারা। 3 নম্বর গুণ নবী বলছেন ওয়ালা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া মালিহা বিমা ইয়াকরাহু। ভালো মহিলার তিনটা গুণ। এক নম্বর গুণ নবী বলছেন আল্লাতি তাসুররুহু ইযা নাজারা, জব উসকা শৌহর উসে দেখে তো খুশ হো যায়, স্বামী দেখতে গেলেই আনন্দিত হয়ে যাবে। 2 নম্বরে স্বামী আনন্দিত কেমন হয় ভাই? মহিলারা চাইলে স্বামীকে আনন্দ করতে ভরে রাখতে পারে। পুরা দিন খাটনি করে এসছে, কাজ করে এসে এসে যেমনই বসছে, এক লোটা একবারে ঘামা ঘামা শরীরে মুখটা ভারী করে বসে আছে, আর ওই সময় একটা ঘুটিতে জল নিচ্ছে, জল নিয়ে এসে আগা দিকে বাড়াইছে আর এদিকে মুচকি মেরে মুচকি মেরে হাসে ধরেছে। আর হাসবে না, হাসবে না, হাসবে। দিল্লি থেকে একবারে 3 দিন যে আছে কিসে চেপেছে মহানন্দাতে, মনে করেছে মহানন্দা একবারে উড়ে চলে যাবে, কিন্তু এই মহাগান্দা রাস্তায় 3 দিন খাড়ো করে দিয়েছে। আস্তে আস্তে মন মেজাজ খারাপ, বাড়ি ঢুকছে আর যেমনই ঢুকেছে আর স্ত্রী যেমনি তার দিকে তাকালছে একবারে এমনি করে চোখ মেরে দিয়েছে। খুশি হবে না? হবে না? খুশি হবে। হ্যাঁ, তারপরে যদি না হাসে, হাসেবার মেলে পদ্ধতি আছে, মহিলারা চাইলে হাসিয়ে দেবে কি বাপরে, মুখখান কি অত ভারী করে নাকি? একটু দেখতে তো কি ভাল লাগে না। পুরুষ এসে তো খাটতে হবে না, বিয়ে কেন করছিল তাইলে? বিয়ে না করলে খাটতে হইতো না, আনন্দ করতো খুব, হাসিয়ে দিবে। নবী বলছেন ভালো মহিলার প্রথম গুণ হলো কি? আল্লাতি তাসুরুহু ইজা নাজারা, স্বামী দেখলেই আনন্দ পাবে, যদিও ভিতরে কষ্টর পাহাড় ভাঙে, যদিও বাড়িতে খেতে না থাকে, যদিও কতই কষ্টতে থাকে, স্বামী আসতে গেলে কোনোদিন কষ্ট প্রকাশ করবে না, আনন্দে তাকে আনন্দিত করে দিবে। আরে এখনকার মায়ের লোক তো ওরে আল্লাহ রে, ও শুনেছে যে বাড়ি আসছে, ওর তসবি মানে ও রিল ঘুরেতে শুরু করেছে যে কি কি হয়েছে বাড়তে, আসলি লাগাবো, লাগিয়ে যেমন করে হোক আখা দুটো করবো তো ছাড়বো। আরে সাসু জি के सुनानी डटनी, देवरा नदिया के देखानी फुटनी, घर के कुल बातें बतियाइबे करब, आबेदा परदेसी बलम के, आबेदा परदेसी बलम के, दू दू गो चूड़ा जड़ैबे करब, आबेदा परदेसी बलम के। ও মা বোনেরা আমার, এটা ভালো ব্যবহার নয় যে স্বামী আসতে গেলে মুখ দেখ ভারী করে স্বামীর আগা দিকে যাবে। আল্লাহর নবী বললেন সব চাইতে ভালো মহিলা যারা স্বামীকে দেখতে গেলে আনন্দিত করে দেবে। 2 নম্বরে নবী বললেন অততি ওহু এদা আমারা, আর স্বামী যখনই কোনো কথা বলবে চট করে মেনে নেবে। না বলো না, কেমন কথা বলছেন? আমার লাইফে আমি জীবনে কোন একদিন একটা উদাহরণ দিতে যা দু তিনটা গীতের একটু টুকরা বলেছিলাম আমি, তারপর আমি জানি না যে এই ইউটিউবাররা ছেড়ে দেবে, মানা করে কমিটি বলিয়েছিল জবরদস্তি যে একটু মহিলাদেরকে সাইজ করালে একটু বলেন। বিশ্বাস করে ওরা বললো যে ঠিক আছে আমরা বন্ধ করে দিচ্ছি, বলে দিয়েছি। শয়তানেরা তারপর দিন ছেড়ে দিচ্ছে। যখন খুব মহিলারা তো ওগুলোই চাই, যখন দেখতে লেগেছে তখন ও দেখা দিকে ওর ভিউজ এত, আমি কেন ছাড়বো না, ওরা কম্পিটিশন করতে শুরু করলো। আর এখন পর্যন্ত ওখানটাকে কাটছে আর ছাড়ছে, কাটছে আর ছাড়ছে। বক্তব্য আজ 3 বছর আগকার কথা এটা, আর এখন পর্যন্ত ওই নিয়ে কিছু গেল। হ্যাঁ, আমি তো নিজে লজ্জিত, ছেড়ে দেওয়া তো আমি নিজে লজ্জিত। হ্যাঁ, আমি তারপরে জীবনে তো কোনোদিন মুখে আনিনি, তারপরে এখনো মানুষের বেরেন থেকে যাই না। কিছু গালার লোককে দেখতে, মৌলভী সাহেবকে দেখছি দুদিন আগে একটা দেখনু ফেসবুকে একটা মৌলানা সাহেব আমার আর কার ই করেছে, হ্যাঁ, যে গীতগাহা মৌলবীকে ইয়ার স্টেজের রোনাক করছিস তোরা, প্রধান বক্তা করে আনছিস, কম জাতির টাকা নষ্ট হচ্ছে, ই হচ্ছে ও হচ্ছে, এতগুলো হাদিস কোরআন বলে যায়, কোনো কথা নাই। একটু সামান্য লেগে যে ও একটা ই ধরে বসে আছে, ও শুধু ওইটুকুই শুনতে পেয়েছে, আর অন্য বক্তব্যগুলো শুনতে পাই না।
দেখছে যে আমার এলাকায় প্রচুর জলসা, পা ধরে কি করে টানবো, ভিড়ে গেছে। যাক, তো যা হোক ভাই, ওদিকে কোনো কথা বলা যাবে না, আমি বলিও না, আমি সেদিনই তোবা করেছি, আর ওদিকে যাই না। আপনাকে আমি অনেক কথা, আমার কথাতে যদি অনেকগুলো আপনার এমনিতে হাস্যকর আছে, হ্যাঁ, কথাগুলো আমি ওইরকম ভাবেই হাদিসকে বলছি যে আপনাকে ভালো লাগবে। বন্ধুরা আমার, তাহলে 2 নম্বরে কি বললাম? ওয়াততিউহু এজা আমারা, স্বামী যেমনই কোনো কথা বলবে চট করে মেনে নেবে, এতাআত করবে, স্বামীর কথা মানবে। এবার মহিলারা বলতে পারে, মৌলভী সাহেব স্বামীর কি সবটাই কথা মানা যাবে? যদি বলি হ্যাঁ, যে স্বামীর কত বড় হক। আচ্ছা মৌলভী সাহেব, আপনার আর একটা বক্তব্য শুনেছি, তাতেও আপনি বলেছেন যে স্বামী যদি তোমাকে ডাক দেয় আর তুমি চুলহার পারে থাকো, তোমার একটা রুটি হাতে ঝুলছে, একটা খোলাই পড়ে আছে, আর স্বামী যদি বলে ও সে তারা ঘরের দিকে এসো, তুমি হাতের রুটি, নবী বলছেন হাতের রুটি ভেঙে দাও, খোলার রুটি ছেড়ে দাও, জ্বললে জ্বলতে দাও, স্বামীর অন্তর জ্বলায়ও না। তবে মৌলভী সাহেব, যদি এত বড় স্বামীর হক হয়, তাহলে স্বামীর মান, এর মানে হলো যে স্বামীর প্রত্যেকটা কথাই কি মানতে হবে? যদি বলি হ্যাঁ মানতে হবে, তাহলে বিচার আমার ওপরে বসবে। কেন বসবে? অনেকগুলো পুরুষ লোক আছে যারা তার স্ত্রীকে মাসে 3 বার করে ধরে ধরে মারে আর বলে তোর বাপের বাড়ি থেকে টাকা লিয়ে আয়, তাহলে এটাও তাকে মানতে হবে। বিচার বসবে না যদি বলে দিই হ্যাঁ সবই মানতে হবে? তো বলবে যে আমার স্বামী তো সে লোকের লোক মৌলানা, মাসে 3 বার করে ধরে ধরে মারছে আর বলছে তোর বাপের বাড়ি থেকে টাকা লিয়ে আয়, তাহলে কি এটাও মানতে হবে? যদি বলি আরো প্রশ্ন করতে পারে, মাওলানা সাহেব স্বামীর কথা যদি সবই মানতে হয় তাহলে আমারও একটা কথা শোনেন, আমি একজন মহিলা, মাদ্রাসার পড়া, আমি 5 ওয়াক্ত নামাজি, আমি সব দিন রমজানের রোজা রাখি, দিনের ওপরে চলি, কিন্তু মৌলভী সাহেব আমার ভাগ্য এত খারাপ, একটা মাতালের সাথে বিয়ে হয়ে গেছে। ওরে বাপরে, কিরকম লোক জানেন? কিছু গেল লোক দেখাশোনা করে না, মনে করছে বেটার বাপ বড় লোক, একটা মৌলভী সাহেবের বেটি আর প্রধানের বেটার সাথে বিয়ে হয়েছে, মৌলভী সাহেবের মেয়ে আর প্রধানের ছেলে। তো মৌলভী সাহেবের কাছে ঘটক এসেছে, তো ঘটক কইছে, ভাই মৌলানা সাহেব আপনার মেয়েটা প্রধান সাহেব খুব পছন্দ করে, ওখান থেকে পড়িতে যায় তো খুব পছন্দ করে, তো বিয়ে দিবেন প্রধানের বাড়িতে।
কইছে কেমন জি ভাই? কইছে কহ তো প্রধান সাহেবকে কে জানে না, কে চিনে না, কত প্রপার্টি, কত দামি লোক, আপনার তো 5 কাঠা বসার নেই, আর এত কোটি কোটি টাকা, আর 500 বিঘা জমি, আর এইরকম আপনার বাড়িতে সম্বন্ধ করতে চাইছে। ই বুঝা না সুঝা কইছে ঠিক আছে ভাই, দিব না কেন, দিয়ে দিব। হ্যাঁ, কিন্তু বুঝে না যে কেনে মুখিয়া কেনে দিতে চাইছে। প্রধান জানেন মুখিয়া কেন দিতে চাইছে? এ লেগে যে ওর বেটাটা হলে একবারে সাত মদখোরের এক মদখোর, তো অন্য প্রধান কি ওর সাথে বিয়ে দিবে যেরকম মাতালের সাথে আমি বিয়ে দিব? ও তো বড় লোক, ও অন্য ভালো বাড়তে দেবে, দেয় না। তো কেমন করে একে সুধরা যাবে? তখন কেউ কয়েছে যে বিয়ে দিবি তো কোনো মাদ্রাসা পড়া বেটি ছেলে সতী দে, তাহলে পরে যদি ভালো হয়। ই যায় ওকে ফাঁসিয়ে দিয়েছে। আর বিয়ে হওয়ার পরে দোসরা দিন বিয়ে হয়ে যেমনি আসছে, দেখছে যে বিয়ের যে কাপড়টা দিয়েছে ছিঁড়া আছে, আর মুখে কাদা টোদা লেগে আছে, একবারে মাতাল হ্যাঁ চলে আসছে। ওর বড় যাকে কইছে, এ দিদি, আরে एकर हालत देखी कैसन हालत बना के आइल बा, का बात बा दीदी, ऐसन काहे एकर हालत बा, हुलिया कैसन बनल बा एकर? कहছে का, अरे त पिए वाला के ऐसने नु हाल होई। कहছে का ई पिएला? कहছে का तहरा के पता नहीं खे, गांव जवार के सब केहू जाने ला कि ई पियक्कर बाड़े, लेकिन तहरा के पता नहीं खे कि ई पिएला। कहছে ना दीदी, हमके पता ना रहल, अगर पता रहती हम एगो फकीर से शादी कर लेती, लेकिन इतना बड़हन घराने में हमके बिया करे के जरूरत।